এই হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দোয়াই তোমাদের ভাইও ভালো আছে। গাইস, আজ তোমাদের কাছে এমন একটা জিনিস নিয়ে এসেছি যেটা দেখার জন্য তোমরা মোটেও প্রস্তুত ছিল না। তোমরা একবার চিন্তা করো তো, ফ্রি ফায়ারটা যদি হতো বরবাদ আসন ঠিকটা এমন। ভাই বাদার চিন্তা করে হাসি পাইতেছে, গেই না পারে না এমন কিছু না। দেখবা কদিন পরে বরবাদ ভাষণই ফ্রি ফায়ার দিয়ে দিতেছে। এখন পর্যন্ত করি না, যতগুলো বাঁশগুলো আমরে দিছে সেই বাঁশের কথা মনে পড়লে এখনো আমার পিছন ব্যথা করে। একটা করে ইভেন্ট দেয় আর অছলা বাঁশগুলো আমাদের পিছন দিয়ে দেয়। তাই বলে আমাদের বাঁশ না দিয়া জনিনা চাচা দুইটা ডাব দুইটা কই যে ফ্রি ফায়ারটা পুরো বড় ভাষণই কইরা দেখ।
কি কমু ভাই দুঃখের কথা, আজকে খুব দুঃখ দুঃখ লাগতেছে। তারপরও কই ভাই, আমার নিজের বাপের নামে আমি নিজে ভুলে গেছি কাব্য ভাই।
এরিনা চাচিরে বলছি যে ফ্রি ফায়ারটা পুরো বড় ভাষণই করে দেখ, কারণ ফ্রি ফায়ারটা এখন ধ্বংসের পথে, তাই আমাদের বাসনা নিয়ে ফ্রি ফায়ারটা একটা বড় ভাষণই করে দেখ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
একবার এক্সপ্লেন করে দেখো, যদি ঢোকার সাথে সাথে বলে যে ওই চিল্লু মাল দে, ওই জায়গায় যদি বলতো ওই গাড়ি না আমাদের বাস দে, তাই না সাকিব ভাই?
তো।
যদি হতো তাহলে গেম শুরুর আগে আপনি অপু বিশ্বাস আর মুকুটকে নিয়ে ওয়ান ভার্সেস টু কাস্টম খেলতেন, আমরা এটা এনজয় করতাম, আর আপনি তো এক্সপিরিয়েন্স প্রাপ্ত। চলো বেশি ব্যাক ব্যাক না করো, আজকের ভিডিওটা শুরু করা যাক।
কি
এটা হচ্ছে গেমের গেমে ঢোকার আগে গেমে ঢুকে দেখা যাক কি কি ইভেন্ট আইছে। গেমে ঢোকার সাথে সাথে দেখি বরবাদের নতুন গুলি আর আছে সাকিব খান আর ইধিকার পাল রাগ করে।
भाइयों, सिस्टम पार देंगे।
এটা হচ্ছে স্পেশাল এয়ারড্রপ, দেখা যাক স্পেশাল এয়ারড্রপ কি কি আছে।
এটা হইতেছে পঞ্চাশ টাকার স্পেশাল এয়ারড্রপ। আপনার মিতুকে পাওয়ার জন্য পুরো দেশটাকে বাবা করে দিতে পারবেন, তাই এই পঞ্চাশ টাকা দিয়ে এয়ারড্রপটা নিয়ে নিন।
ড্রাগ কিলারের কি কি আছে দেখা যাক।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया। ओरे बाबा!
আপনি ফাইনালি বরবাদ করে ইতুকে পেয়ে গেছেন।
এখন দেখা যাক প্রোফাইল।
ये क्या है?
আর ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে বলবেন, আর কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।